আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর চলে আসলাম লাইভে। তো ভাবতেছি যেহেতু একা একা রান্না করতেছি, সব কিছু গোছানো আছে, মানে সব কিছু আমার আম্মু রেডি করে দিছে, এই জন্য হচ্ছে একটু লাইভে চলে আসলাম। সবসময় তো দেখা যায় যে লাইভ করা যায় না সব পরিস্থিতিতে। আর বাহিরে হচ্ছে আমাদের বাসা হচ্ছে রাস্তার পাশেই, প্রচুর গাড়ির শব্দ, সাউন্ড, এগুলা হচ্ছে স্কিপ করবেন। আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব, তো মাংসটা কষাচ্ছি, ভাবছি যে লাইভে চলে আসি, একটু একটু লাইভ করা যায়। তো আমার আম্মু হচ্ছে সব কিছু রেডি করে দিছে, জাস্ট হচ্ছে আমি একা একা বসাবো সব কিছু আর কি, রান্না করব। এখানে হচ্ছে মাংসটা কষানো শেষ হয়ে গেছে, আমি হচ্ছে এখানে দইটা অ্যাড করে দিব। এতগুলা দেওয়া না দেওয়াই বেস্ট ছিল। পুরো হাফ কেজি দুধ দিয়ে পরে আমার আম্মু হচ্ছে দই বানাইছে, কারণ দইটা আমাদের বাসায় নেই, কালকে দইটা বানায় রাখছে। আমি বলছিলাম যে বেশি অর্ধেকটা দেওয়ার জন্য, পরে বলে কি না পুরাটাই দিতে, দিলাম পুরাটা। এখন হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, কারণ অলরেডি মাংস কষানো শেষ হয়ে গেছে। তো এটা দিয়ে হচ্ছে শুধু আমি ঝোলটা টানাবো, সাথে হচ্ছে আমি অ্যাড করে দিব কি সস, সসেস সস। কালকে হচ্ছে আমার ননাসের বাসায় মিলাদ পড়ানো হয়েছে, মানে আমার বড় ননাসের হাজবেন্ড মারা গেছে, সবাই দোয়া করবেন। তো আমি আর আমার হাজবেন্ড ওই বাসায় ছিলাম সারাদিন। এই জন্য আমার আম্মু দেখলাম যে সবকিছু রেডি করে নিছে বিরিয়ানি রান্না করার জন্য, কিন্তু রেডি করে সবকিছু রেখে দিছে, রান্না করে না, কারণ আমরা যে বাসায় নেই এজন্য। আমরা তো রাত্রে এসেও খেতে পারতাম, যাই হোক। তো আয়সা দেখি যে রান্না করে নেই, সব রেখে দিছে, বলছে যে আজকে রান্না করবে, তাও আবার আমি রান্না করার জন্য।
আর কালকে হচ্ছে মুরগির মাংস রান্না করছিল, সবজি দিয়ে মুরগির পা ঘিলা টিলা এগুলো দিয়ে রান্না করছিল, এগুলাই খাওয়া হয়েছে। প্লাস আমার ননাসের বাসা থেকে হচ্ছে এক বাটি খিচুড়ি দেওয়া হয়েছিল, গরুর মাংস দিয়ে যে রান্না করা হয়েছিল, ওইটা হচ্ছে আমার আম্মু আর আমার ছোট বোন খাইছে। তো যাই হোক, আর এমনি তো আজকে হচ্ছে আমার ছোট বোনের বাসা থেকে মানে শ্বশুর বাড়ি থেকে একটু ননদ ননাস আসতে পারে, তো একই ছেলে হচ্ছে রান্না করতেছি। এক কাজে দুই কাজ। সসটা একটু বেশি করে দিলে টেস্টটা একটু বাড়ে। আসলে মোবাইলে দেখা যায় যে অরিজিনাল ন্যাচারাল কালারটা আসে না, কারণ এক এক ন্যাচারাল ক্যামেরা থাকলেও কিন্তু ন্যাচারাল কালারটা আসে না, সামনাসামনি যেমন কালার দেখা যায়। এখানে হচ্ছে মানে অনেকটা লাল লাল লাগতেছে, মনে হইতেছে যে এটা গরুর মাংসের তরকারি বা মুরগির মাংসের তরকারি, বাট এটা না। দই অ্যাড করার পরও কিন্তু কালারটা চেঞ্জ হয় না এতটা, কিন্তু সামনাসামনি হচ্ছে একটু সাদা সাদা টাইপেরই। আর কিছুটা সস দিয়ে দিই, আমার আবার কম ভালো লাগে না, এটা হইতেছে আমার আম্মুর মতো একটা স্বভাব হয়েছে। আরেকটা কথা কি, আমি যখন কিছু রান্না করি তখন আমার আম্মু যদি আইসা দেখে উপরে অনেক তেল, কারণ আমি আমি কিন্তু তেল অনেক বেশি দিই, যেটা সত্যি কথা। ডাক্তারে না করছে, বলছে যে অনেক তেল মশলা কম খাইতে, কিন্তু আমি পারি না, কেন জানি অভ্যাস হয়ে গেছে, বলে না একটা অভ্যাসে দাস, এরকম আর কি। আমি প্রচুর তেল দিই, প্লাস মশলাটাও একটু বেশি দিয়ে দিই, কিন্তু এটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, যেটা আমরা বুঝতে পারি না। তো আমার আম্মু বলে কি আমি অনেক তেল মশলা দিয়ে দিই, মানে বেশি তেল দিই, এটা সত্যি কথা, তেল পেঁয়াজ মশলা এটা একটু বেশি দিই। আমার আম্মু নাকি কম দেয়, কিন্তু আমার আম্মু যখন রান্না করে তখন দেখি কি আমার চেয়েও বেশি তেল দিয়ে বইরা ফেলে, তেল দিয়ে একদম উপরে ডুবা ডুবা হয়ে যায়। তখন আমার আম্মুরে যখন আমি একটু দুষ্টামি করে বলি যে আমি না তেল বেশি দেই, এখন তো তুমিও দেখি একদম তেল দিয়ে ডুবা ডুবা করছো, সমস্যা নেই, তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হইব, কালারটা সুন্দর হয়েছে তেল বেশি দেওয়াতে মশলা বেশি দেওয়াতে, কিন্তু টেস্ট ঠিকই হয়, ঝালটা একটু বেশি হয়ে যায়, কারণ আমার আম্মু একটু ঝাল লবণ একটু বেশি খায়। তো তখন বলে কি আরে আমি তো তেল কম দিছি আবার বেশি হয়ে গেছে, আর বেশি ভুলে পুড়ে গেছে বা বেশি হয়ে গেছে, এরকম আর কি। যাই অনেকে পারে, অনেকেই কম তেল দিয়ে অভ্যস্ত, যারা কম ইয়ে করে, যেমন আমার বড় আপুই বা মানে এমনিতে দেখছি অনেকে তেল কম দিয়ে হচ্ছে রান্না করতে পারে, কিন্তু আমার বড় আপুর রান্না অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। সবচেয়ে বেশি মজা হতেছে আমার বড় আপুর রান্না। আর আমি কথা বলতেছি আর নাড়তেছি নাড়তেছি নাড়তেছি, কারণ এটা আমার অভ্যাস। আবার রান্নাঘর থেকে সরে গেলে সব পুরা ছারখার হয়ে যাবে, ওইটাও আমার একটা বাজে অভ্যাস। দুধ এসে দিয়ে দেই। আগে হচ্ছে আমি রান্না পারতাম না, মানে কিছুই পারতাম না, পোলাওটা এই সে মানে টুকটাক কিছুটা পারতাম, বাট এত কিছু পারতাম না কখনোই না। এই যে বিয়ের পর আস্তে আস্তে হচ্ছে সাহস হয়েছে বা কিছু একটা রান্না করার আইডিয়া হয়েছে, একটা কিছু ইউটিউবে দেখলে মোবাইলে দেখলে ওইটা আমি ট্রাই করলেই পারি। কিন্তু আগে আমার এতটা সাহস ছিল না যে আমি একটা তরকারি বসাবো বা আমি এক পোলাও রান্না করবো, এই এতটুকু সাহস আমার ছিল না। আমি শুধু ভাবতাম যে আমি মনে হয় জীবনে পোলাও রান্না করতে পারবো না, আমি মনে হয় এগুলো রান্না করতে পারবো না। কিন্তু দেখেন, যেই যেই পরিস্থিতিতে যায় সেই পরিস্থিতিতে সবকিছু সাফার করে সবকিছু শিখে ফেলে। তো এখন হচ্ছে আমি মানে আমার আম্মু যদি কিছু রান্না করে আমারে কিন্তু ডাকবে, মানে স্পেশাল কিছু ধরেন বিরিয়ানি বা রোস্ট পোলাও, মানে এসব কিছু আর কি, ভালো ভালো স্পেশাল আইটেমগুলো রান্না করলে আমার আম্মু কিন্তু আমারে ডাকবে, সাথে আমি থাকি, আমার আম্মু মিলে রান্না করি। যাই হোক আলহামদুলিল্লাহ এখন অনেক কিছু রান্না করতে পারি। ছিটা ছিটি শুরু হয়ে গেছে দেখেন, একদম পুরো টাইলস এগুলো সব ভরে গেছে। একদিন রান্না করলে এগুলো সব নষ্ট হয়ে যায়। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে যাবেন, কারণ হচ্ছে আমি অনেক দিন পর মানে অনেক বছর পর হচ্ছে লাইভে আসছি। আর আমি তো ইয়াতে মানে ইউটিউবে লাইভে আসিই না, ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি বেশিরভাগ, আর লং ভিডিও তো ছাড়ি না। আমার ফোনে মনে হয় কয় হাজার হাজার ভিডিও করে আছে, একটা ভিডিও ছাড়ি না, আলসামি লাগে। অথচ সারাক্ষণ কিন্তু ফোন টিপি, শুয়ে শুয়ে মোবাইলই টিপি, এগুলা ছাড়ার সময় নেই, মানে আলসামি লাগে এক কথায়, ছাড়ার সময় ঠিকই আছে।
তো যাই হোক, আপনাদের একটা সারপ্রাইজ লাইভ দিয়ে দিছি, সো আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিই, পরে আবার হচ্ছে কয়েকটা দিব যখন বিরিয়ানিটা একদম চাউলের সাথে মিক্সড করে দিব তখন, না হলে ঝাল হয়ে যাবে। ইস, এটা কোনো কথা, এত ছিটাছিটি করলে তো ভয় লাগে। দেখেন কি হয়েছে, একদম নিচ টিচ ভরে গেছে। আমার আম্মু এখন দেখেন যদি দেশে দেখে চিল্লানি দিব। এ রে বাবা, দেখেন আমার নখগুলা মানে এখানে বোঝা যাইতেছে না, কিছুটা সাদা। এখন অবশ্যই একটু মানে সবকিছু মশলা টশলা ঢুকতেছে তো একটু লালচে টাইপের হয়ে গেছে। মানে কাজ করলে একদম হাতগুলা কালো হয়ে যায়, নখগুলো কেমন বিচ্ছিরি কালার হয়ে যায়। আর কাজ না করলে হাতটা অনেক সুন্দর থাকে, নখগুলো অনেক সাদা থাকে, তখন অনেক ভালো লাগে। গাইস কেমন হয়েছে একটু দেখি টেস্ট করে। আমি কিন্তু এটার মধ্যে বিরিয়ানি মশলা অ্যাড করে দিছি মাংস কষানোর সময় একটা ফুল। এখন আরেকটা থেকে হচ্ছে বেশি অর্ধেকটা দিব, আর কম অর্ধেকটা হচ্ছে রেখে দিব। এখন ভাবতেছি এখানে অ্যাড করব নাকি আরো পরে অ্যাড করব।
যে একটা হচ্ছে ফুল দিয়ে দিছি, এখন হচ্ছে আরেকটা দিব। টেস্ট না হইলে মান সম্মান সব শেষ সবার কাছে। আমি হচ্ছে এক এক্সট্রা বিরিয়ানির মশলাও অ্যাড করছি, কারণ আমার আম্মু হচ্ছে একটা বিরিয়ানির মশলা বানিয়ে রাখে, ওটাও কিছুটা অ্যাড করছি। সো এতটা দিব না, আস্তে একটা দিছি, আবার হাফ দিয়ে দিব। থাক ভাই, আর দেওয়ার দরকার নেই। আমার আম্মু এক একটা মাংসের পিস এত বড় বড় করে দিছিল, পরে ভাজার পরে আর কি ভাইজা রাখছিল, পরে আমি আবার কাটাইছি। এত বড় করে পিস দিলে ভালো লাগে, বিরক্ত লাগে, বলে কি ভাঙা যাবে, কই একটা মাংসের পিসও তো ভাঙে নাই। আর একটু কষলে ভালো হয়। সবাই ঘুমাইতেছে আর আমি এদিকে একা একা কাজ করতেছি। ভাবা যায় কতটা কাজ করি।
কয়টা বাজে? আল্লাহ, সাড়ে চারটা বাজে গেছে। মানে গাড়িতে উঠে গেছে। এখন আমার সাথে যোগাযোগ করতে পারেন, মানে কিসের মেসেজ? আর পারবো না, বহুত হয়ে গেছে, নামায় ফেলি। আচ্ছা, এখন হচ্ছে লাইভ থেকে বের হয়ে যায়, আবার দেখি আসা যায় কিনা। ওকে।